সারাদিন রাত শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে, বাইরে যাওয়ারও কোনো উপায় নেই। আর বিকেল হলেই মনের দিকে কিছু খাওয়ার জন্য যেন ছটফট করতে থাকে। হ্যালো বন্ধুরা, আমি Arpita, আমার চ্যানেল ড্রিম কিচেনে সবাইকে স্বাগত জানাই। সয়াবিন তো অনেক রকমভাবে রান্না করা হয়েছে, তবে এরকমভাবে একটা মুখরোচক খাবার কিন্তু বানাতে পারেন। আমি এখানে বেশ কিছুটা পরিমাণ সয়াবিন নিয়ে নিলাম। এবার এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিচ্ছি, আর জলটা একটুখানি গরম হয়ে আসলে তার মধ্যে আমি সয়াবিনগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, ব্যাস একটুখানি গরম জলের মধ্যে এবার সেদ্ধ করে নিলেই সয়াবিনগুলো খুব ভালোভাবেই গলে যায়। তো এখানে একটু আমি হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর জলটা পুরোটা শুষে গেছে আর সয়াবিনটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে সবগুলো সয়াবিনকে আমি তুলে নিচ্ছি। তারপর এগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। যে সয়াবিনগুলো জলের মধ্যে দেওয়ার সাথে সাথে পুরোপুরি গলে যায় সেই সয়াবিনটা কিন্তু ভালো লাগবে না, তবে এখানে একটু দানাদার সয়াবিনগুলো বেশ ভালো লাগবে। এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ, আর সাথে দেব একটুখানি পরিমাণ মতো লবণ। সবগুলো দেওয়ার পর এবার খুব ভালো করে আমি এগুলোকে মাখিয়ে নেব। আর এটা কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। গ্রাইন্ডারের মধ্যে গ্রাইন্ড করা দরকার নেই, এভাবে কিন্তু হাতের সাহায্যে আস্তে আস্তে করে মাখাতে থাকলেই খুব ভালোভাবেই মাখানো হয়ে যাবে। আর একটুখানি দানাদার থাকলে সেটাও বেশ ভালো লাগবে খেতে। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সবগুলোকে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ, আর সাথে দিয়ে দেব মশলা। মশলার মধ্যে এখানে আমি একটুখানি জিরে গুঁড়ো, সাথে আছে একটুখানি গোলমরিচের গুঁড়ো। এবার সবগুলোকে দিয়ে আবারও আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর হাতের কাছে যদি ধনে পাতাটা থাকে তাহলে কিন্তু আপনারা সেটাকেও অ্যাড করে দিতে পারেন, তবে আরও বেশি ভালো লাগবে। যদি একটুখানি ঝাল ঝাল খেতে ইচ্ছে করে তাহলে একটুখানি কাঁচা লঙ্কা কেটে দেবেন, ব্যাস তাহলে কিন্তু এই ব্যাটারটা রেডি হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে আমি আগের থেকে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি পকোড়ার আকারে দিয়ে দিচ্ছি। এবার একটু লো ফ্লেমের মধ্যে সবগুলো পকোড়াই আমি ভেজে নেব, ব্যাস তাহলে এগুলো রেডি হয়ে যাবে। এক সাইডটা হতে থাকুক, এবার অপর সাইডটাকেও ভালো করে আমি একই রকমভাবেই ভেজে নেব। এক সাইডটা তো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। এবার অপর সাইডটা ভেজে নিলেই ব্যাস এটাকে এবার আমি তুলে নেব। পকোড়াগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, আর অনেক বেশি কিন্তু এটা ক্রিস্পি হয়। ব্যাস গরম গরম পকোড়া কিন্তু রেডি হয়ে গেছে। এবার গরম চায়ের সাথে বা সসের সাথে আপনারা কিন্তু এটা পরিবেশন করতে পারবেন। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিও।